গাড়ি চেকিংটাও কিন্তু বাড়িয়েছে পুলিশ। গাড়ি চেকিং হচ্ছে, সিট বেল্ট পরা রয়েছে কিনা, মাথায় হেলমেট দিয়ে যাচ্ছেন কিনা, এইরকম একটা চেকিং এর আজকে একটা চিত্র দেখা গেল। কোন জায়গায় ঘটনাটা দেখা গেছে বা কোন জায়গায় এই চেকিং চলছে আমরা কথা বলবো। আমার সঙ্গে ফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি সুরাজ আলী খান। সুরাজ, এই ছবি কোথাকার এবং কি হচ্ছিল?
হ্যাঁ দেখো, আরামবাগ থেকে বন্দর লাইন অর্থাৎ 24 নম্বর রুটে গিয়েই দেখা যাবে যে আজকে একটি চেকিং চলছিল এবং এরকম চেকিং কিন্তু শুরু হয়েছে বেশ কিছুদিন ধরে। দুর্ঘটনার জেরেই বিভিন্ন জায়গায় কিন্তু চেকিং হচ্ছে এবং এই চেকিং এর জেরে অনেকেই কিন্তু হেলমেট পরা শুরুও করেছেন। কিন্তু আজকে যেটা দেখা গেল যে গির্জাতলার ঠিক একটু আগে সেখানে বিভিন্ন চেকিং চলছে এবং চেকিং এর সময় একজনকে দেখা যায় যিনি বলা যেতে পারে তৃণমূল নেতা খানাকুলের শৈলেন সিং, তিনি ছিলেন। তিনি কিন্তু তবু রাজ্য সরকারের তরফেই প্রকল্প যে সেফ ড্রাইভ সেভ লাইফ, সেখানে তিনি কিন্তু হেলমেট পরেছিলেন না এবং সঙ্গে সঙ্গে যিনি গাড়ি চালাচ্ছিলেন তিনিও থাকেননি। তা সত্ত্বেও কিন্তু যেহেতু একটা দলের নেতা, তাকে কিন্তু ছেড়ে দেওয়া হলো, সেটা নিয়ে কিন্তু অনেক প্রশ্ন উঠেছে যে আইন কি সবার জন্য সমান নয়? তাহলে আইন যদি সবার জন্য সমান না হয়, সাধারণ মানুষরাই শুধু পুলিশের হাতে ধরা পড়বে এবং তাদেরকে ফাইন দিতে হবে, এই নিয়ে কিন্তু প্রশ্ন উঠেছে।
ওকে, এবং ধরপাকড় কিরকম চলছিল?
দেখো, ধরপাকড় চলছিল, যারা সিট বেল্ট, বিশেষ করে সিট বেল্ট এবং যেটা হেলমেট আছে কিনা, হেলমেট যারা একটি বাইকে দুজন বসে আছেন, সেই বাইকে যিনি চালাচ্ছেন এবং যিনি বসে আছেন দুজনেরই হেলমেট আছে কিনা সেই সব কিন্তু দেখা হচ্ছিল। এবং সিট বেল্ট সামনের সিটে যারা বসে থাকেন তাদের চার চাকা বিশেষ করে গাড়ি, সেই সব গাড়িতে সিট বেল্ট আছে কিনা এইগুলো কিন্তু খতিয়ে দেখা হচ্ছিল এবং সেগুলো দেখার সঙ্গে সঙ্গে কিন্তু ভালোই ধরপাকড় চলছিল এবং এর জেরে কিন্তু সচেতনতা অনেকটাই ফিরবে। কিন্তু আবারও মানুষ নিজে যদি সচেতন না হন সেক্ষেত্রে যতই এই প্রকল্প রাজ্য সরকারের তরফ থেকে করা হোক না কেন সেটা কিন্তু কখনোই সম্পূর্ণ সম্ভব নয়।
ওকে, অসংখ্য ধন্যবাদ সুরাজ আলী খান, আমার সঙ্গে এতক্ষণ ফোন লাইনে ছিল।